দর্শক শ্রোতা বন্ধুরা, ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, স্বৈরাচার মূর্তি বানায়, নিজের মূর্তি বানায়, কখনো বাবা বা তার উত্তরাধিকার, যার উত্তরাধিকার সে সেসব স্বৈরাচারের মূর্তি বানায়। উদ্দেশ্য একটাই, স্বৈরাচারের খানদান অর্থাৎ মর্যাদা সম্মান অক্ষুণ্ণ রাখার উদ্যোগের অংশ হিসেবে এসব মূর্তি স্থাপন করে। আবার গণ অভ্যুত্থানে এসব স্বৈরাচারে যখন পতন হয় তখন জনতার ক্রোধ গিয়ে পড়ে ওইসব মূর্তিগুলির উপর। আমরা দেখলাম বাশার আল আসাদের পতনের পর তার বাবার আরেক স্বৈরাচার হাফিজ আল আসাদের মূর্তিগুলো ভেঙে ফেলা হচ্ছে। আমরা ইরাকের সাদ্দাম হোসেন, লিবিয়ার গাদ্দাফি, রাশিয়ার লেনিন স্টালিন, রোমানিয়ার চাউসেস্কু মূর্তিগুলো ভাঙতে দেখেছি। বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনা তার বাবার শেখ মুজিবুর রহমানের মূর্তিগুলো ভাঙতে দেখেছি তার শেখ হাসিনার পতনের পরে। বিশ্বের প্রায় সকল স্বৈরাচারের পরিণতি প্রায় অভিন্ন। তারপরও স্বৈরাচারী শাসনের অবসান সব জায়গায় হয়নি। স্বৈরাচার এখনও দাবড়িয়ে বেড়াচ্ছে, দাবিয়ে বেড়াচ্ছে পৃথিবীর বহু দেশে। সিরিয়ার হাফিল হাফিজ হাফিজ ও বাশারের শাসন ছিল তিপ্পান্ন বছরের। বাশার ছিলেন চব্বিশ বছর, তার পিতা হাফিজ ছিলেন উনত্রিশ বছর। দুই হাজার এগারো সালে এই সিরিয়ায় অন্যান্য আরব দেশগুলির মতো বসন্তের ঢেউ লেগেছিল, কিন্তু তিউনিসিয়া সহ কতিপয় দেশে এটা সফল হলেও সিরিয়াতে কিন্তু সফল হতে পারেনি। কিন্তু সফল হতে পারেনি। বাস বাশার আল আসাদ অত্যন্ত নির্মম হাতে রাশিয়া ইরানের সহযোগিতা সমর্থন নিয়ে এসব বিদ্রোহ বিপ্লব দমন করেছেন। কিন্তু শেষ বারো দিনের ঝড় আসাদ ঠেকাতে পারেননি, বাশার ঠেকাতে পারেননি। গতকাল আট ডিসেম্বর পদত্যাগ করে সপরিবারে পালিয়ে যান রাশিয়ায়। অতঃপর জনতার বিপ্লব বিপ্লবীদের বাঁধ ভাঙা উল্লাস দেখেছি। President Bashar al Assad president প্রাসাদের ভাঙার ছবি, মূর্তি ভাঙার দৃশ্য দেখেছি আমরা টেলিভিশনে। বাংলাদেশ হাসিনার পতনের পর আমরা দেখলাম গণভবনে ভাঙচুর হয়েছে।
বঙ্গভবন, গণভবনের পরে আমরা দেখলাম বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাসভবনে ভাঙচুর, হামলা, আগুন হয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন অফিস আদালত থেকে শেখ হাসিনার, শেখ মুজিবের ছবি নামানো হয়েছে দপ্তর থেকে। বাশার আসাদের অবস্থা প্রায় একই রকম ছিল। আমরা হিটলার মুসোলিনির কাহিনী জানি। পৃথিবীর অনেক দেশে আমরা এই স্বৈরাচারের পতনের নানান দৃশ্য দেখেছি। আমরা জানি এই স্বৈরাচারী শাসনগুলো নানা কারণে পৃথিবীর দেশে দেশে স্বৈরশাসকদের আবির্ভাব ঘটে থাকে। এসব স্বৈরাচারের উত্থান হয় মূলত সামরিক অভ্যুত্থানের মাধ্যমে। তবে কেউ কেউ বিপুল জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় আসলেও শেষ পর্যন্ত তারা মানুষের আকাঙ্ক্ষাকে পদদলিত করে তারা স্বৈরাচারী হয়ে ওঠেন। কিন্তু ক্রমেই এই শাসকদের জনপ্রিয়তা হারাতে থাকেন তারা, কারণ তারা মানুষের কথা শোনেন না, ভোটের ব্যবস্থা বাতিল করে দেন, মানুষের পালস বুঝতে পারেন না, মানুষের দাবি দাবাগুলো উপেক্ষা করেন। ক্ষমতার দাপটে ক্রমশই তারা উন্মত্ত হয়ে ওঠেন। এরপর জনগণের উপর চলতে থাকে নানান ধরনের নির্যাতন, স্বজনপ্রীতি, দুর্নীতি, আত্মীয়করণ, দলীয়করণ। তখন তাদের প্রধান কাজ হয়ে ওঠে এসব। তাদের তারা তাদের ভোট দিয়েছে যেসব জনগণ, তারা তাদের তাদের কথা শুনতে চায় না। তারা তাদের তল্পি বাহক চাটুকারদের দ্বারা পরিবেষ্টিত থাকে এবং একসময় জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। অনেকদিন সমালোচনা তারা, মানুষের জন সমালোচনা তারা সহ্য করতে পারে না। নতুন নতুন গণতন্ত্র বিরোধী আইন জারি করে জনগণের উপর চালান নির্যাতন, স্টিম রোলার। প্রথম দিকে জনগণ নীরবে থাকলেও আস্তে আস্তে তারা প্রতিবাদী হয়ে ওঠেন। কেউ কেউ অস্ত্র হাতে নেন, কেউ কেউ নিরস্ত্রভাবেই তাদের প্রতিরোধ গড়ে তোলেন। যুগে যুগে এমন নির্মম ঘটনার নীরব সাক্ষী হয়ে থাকে ইতিহাস। একজন স্বৈরশাসকের পতন ঘটাতে কোনো কৌশল সবচেয়ে বেশি কার্যকরী, সহিংস প্রতিবাদ নাকি অহিংস, তাও দেশের জনগণই ঠিক করে। বিগত কয়েক দশকের বিশ্বে স্বৈরশাসকদের শাসন ব্যবস্থার পতন ঘটানোর সফল ইতিহাস আমরা জানি। আশির দশকে কমিউনিস্ট শাসন আমলে পোল্যান্ডে হচ্ছে হয়েছিল সলিডারিটি আন্দোলন। এর নেতৃত্বে ছিল শ্রমিকদের ইউনিয়ন। দক্ষিণ আফ্রিকায় দীর্ঘ কয়েক দশক ধরে চলেছে বর্ণবাদ বিরোধী আন্দোলন। চিলির স্বৈর শাসক আগস্তো পিনোশের পতন ঘটেছিল গণ আন্দোলনের মুখে। সার্বিয়ার প্রেসিডেন্ট স্লোবোদান মিলোজেভিচকে ক্ষমতা থেকে সরানো হয় আন্দোলনের মাধ্যমে।
একেবারে অতি সম্প্রতি কালে উদাহরণও আছে, তথাকথিত আরব বসন্তের তিউনিসিয়া শাসক জিনে আল আবেদিন বেন আলীকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। সেখানে এই গণ অভ্যুত্থানের নাম দেওয়া হয়েছিল জাসমিন বিপ্লব। এরকম আরেকটি উদাহরণ হচ্ছে সুদান, সেখানে আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে হয়েছে ওমর আল বশিরকে। একইভাবে আলজেরিয়ার ক্ষমতা ছাড়তে হয়েছে আবদেল আজিজ বুতেফ্লিকাকে। আরেক স্বৈরাচার শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। আমরা দেখেছি আইয়ুব বিরোধী আন্দোলন, আমরা দেখেছি এরশাদ বিরোধী আন্দোলন, আমরা দেখেছি ফিলিপাইনের মার্কোস বিরোধী আন্দোলন, আমরা দেখেছি ইন্দোনেশিয়ার সুহার্তো বিরোধী আন্দোলন, আমরা বাংলাদেশে শেখ হাসিনা বিরোধী আন্দোলন দেখেছি। সর্বশেষ দেখলাম মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়া আসাদ অর্থাৎ বাশার আল আসাদ বিরোধী আন্দোলন। এরা সবাই জনগণের আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে হয়েছে। ঠিক কি অসম্ভব মিল বাংলাদেশের সাথে সিরিয়ার। আসাদ হয়তো একটু বেশি দিন ক্ষমতায় ছিলেন, চব্বিশ বছর, হাসিনা ছিলেন ষোলো বছর। দুজনকেই জনগণের প্রতিরোধের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। যদিও বাশার আল আসাদ নির্বাচিত ছিলেন না, শেখ হাসিনা ছিলেন নির্বাচিত, কিন্তু তারপরও তিনি জনগণ থেকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং অহিংস আন্দোলনের মাধ্যমে তিনি অনেক লোককে মেরে কেটে, অনেক দেশকে চুরি করে, দেশটাকে ফাঁকা করে, লুটপাট চালিয়ে সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে তিনি শেষে জনতার রৌদ্র রোষে পালিয়ে যান ভারতে। কি বাশার আল আসাদের বিরুদ্ধে কিন্তু অহিংস আন্দোলন হয়নি। সেখানে তিনি যেমন সহিংস ছিলেন, তেমনি জনতাও অস্ত্র হাতে তাকে বিতাড়িত করেছে। তিনিও তার মিত্র দেশ রাশিয়া পালিয়ে গেছেন। আসাদের বাবা, বাশারের বাবার যেমন মূর্তি ভাঙা হয়েছে, তেমনি হাসিনার বাবারও মূর্তি ভাঙা হয়েছে। চরম অপমানজনকভাবে তাদের বিদায় নিতে হয়েছে এবং চরম ঘৃণার শিকার হয়েছেন দেশের মানুষের। ধন্যবাদ।